আমার ছাগল কি তোর গাছ বইটা বেড়ে সবকিছু শেষ হয়ে গেছে এই তুই এই বস্তির মেয়ে মহিলাকে মতন করে নাম শেষ আমার একটা প্রেস্টিজ নেই কি বললি আমি বস্তির মহিলা তোর ছাগলে আমার ভাত খেয়ে গেছে হাড়ির তুই বলছিস বস্তির মহিলা তুই বস্তির মহিলা তোর মা বস্তির মহিলা আমার মা দেখেছিস মহারানী আমার দেখে এই দেখ আর তোর মুখ টাকা তুই বস্তির মহিলা এই তুই মুখ সামলি কথা কবি নষ্ট মহিলা আমি নষ্ট মাইলা আমি আমার দুটো বিটার বউ ফকালবেলা একবার হেগেও শান্তি নেই ও বোমা তো না এ ঘরের কথা পরে শুনেছো আসি পরান দুটো ভালো বাড়ি থাকে না এ জ্বালা সহ্য করবে কিটা দেখো দেখো হে পুরনো গদামান সব গলি মানছি সেসি आवाज আছে ওর বাড়িতে সঙ্গে তিনটা বেরিলো হেണ്ടাতে তো আমি এখনো কষ্টিনে বললেইরা বলছেনা কি ও বোমা বোমা ওই কথা আর ভুলো না ছোট বোমা একবার কইয়া ফেলেছে ও বাদ দাও ছোট মানুষ হ্যাঁ আমি বললেই দোষ আর ও বললি এই সব দোষ নাই তা না কষ্ট মাই লাভ ফকিরনি বেটি গোস্তির মেয়ে அப்பா কি করবে কি ঢাকা রকম அப்பா সব জানে হ্যাঁ அப்பா তো জানেই এইজন্যই তো তোর ঘরে মইতা খেনকে তিনটা বেরিলো একবার সেই কথাটা আমি একবারই বললাম না। আল্লাহ আমার কি হলো? মানসম্মান দিবার ঠোবে না নে। এই গ্রামে কি মুখ দেখানো যাবে রে? সে পরানদীরা কিয়াস একটা সেকেন্ডও বাড়ি থাকে না। কি করব আমি? কি জানে কি জানে? এ নষ্ট মহিলা। আমার কথা তো তোর বাড়িতে শেঁngoও বেড়াইলো। والله কষ্ট নাকি? ইরাতে মানসম্মানът তুলো না। মুখ দেখাবোন কি করে? ইরাতে আমারও ভাত ঠোবে না না। তুই কি বললি? শেঁngoও তোর। আবার ঘরে হইতে তোর বেরজ দেখলাম।

আবার তুমি এখন বসে রেস সে কথা তুই আর শুনিস নে কথা সব বলছে শোন তুই শোনবে না কেনে ওই মহিলা বলছে নাকি শোনো তিনি ভালো কে কি রে কি রে দুই দিন পর কি হয় কি এমন কথা বলছে আর বাপচা হাতে হাতে বসে রেছে কি হয় আর কি কব তোমার আদায় রে আর শাসন করতে পারো না কি বলিস ওল্লা বলছে কি ওর ভাসুর হয় আমার সে ছোট গিয়েস কনি

দেখো তুমি দেখছো ওই লাঠি দিয়ে আমার আর তুই আমার সাহস দেখিস কি আমার বোধহয় তোর মায়ের খাওয়াবো আর তুই মুরব্বী মানুষ একটা কথা খাবনা তুই তো দেখবা আর হাতে তালি দিবা কি সুন্দর নাচছে আর শালি তুমি একটা কথা তোমার এখন ঠেকাচ্ছে উত্তেজনা শালে আমার নেটাক করিয়া এখন উত্তেজনা পূর্ণ ঠেকাচ্ছে তুই রেডি হয়েছিস ঠিক আছে ঠিক আছে নষ্ট হয়ে যাক ঠিক আছে ওর মার ওই খেয়েছে ঠিকই আছে আরো মার খা আরো মার খা বন্ধু খাও খাও এই আমি শ্বাস রেডি ওরে শালি হাতে দেন দেখ দেখ তো শালি ছাপে দি কি হরে তোরা মারামারি করিস নি তোরা মনে রাখিস তোরা কিন্তু ভাই ভাই ও পরের মেজনের ভাইতি ভাইতি লাটা লাটি মারামারি ফাটাফাটি করে টাকা খরচ করে লাভ নেই ও দুশো যে শিক্ষা হওয়ার দরকার হয়ে গেছে লাঠি টাকা ফেল আসো বলছি আসো আসো ও মধু তোরাই পরের মেয়ের জন্য মারামারি করিসনি ভাইতি ভাইতি খুব ভালো কাজ করেছিস তোরা খুব বুদ্ধিমান ও ওগার বাদ দে তোমার আমি না হয় আবার নতুন করে বিয়া দিবানে তোকে চেহারা দিতে খুব সুন্দর নায়কের মতন চলো